বৃহস্পতিবার সকালে কুলটি থানা থেকে কুলটি গার্লস হাই স্কুলে পড়ুয়াদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে পড়ুয়াদের নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয় স্কুলে। মহিলা পুলিশ আধিকারিক জানান, অনেক সময় মেয়েরা নিজেদের অজান্তেই বিভিন্ন অপরাধমূলক কাজের মধ্যে জড়িয়ে পড়ে। সেসব চাপা না দিয়ে বাড়ির লোক বা পুলিশকে জানাবার জন্য আবেদন করা হয়েছে। তিনি আরও জানান, মোবাইলে অনেক সময় অজান্তে বিভিন্ন অ্যাপের মাধ্যমে তারা ব্ল্যাকমেইল হতে থাকে অথবা স্থানীয় কোনো বাসিন্দার ছবি তুলে তাদের ব্ল্যাকমেইল করতে থাকে। সেসব কথা ভয় না পেয়ে বাড়ির লোক বা পুলিশকে জানাবার জন্য আবেদন করা হয়।
স্কুলে এসে বাচ্চাদেরকে একটু অ্যাওয়্যার করলাম যে ওরা যেহেতু মানে একদমই খুব টেন্ডার এজে রয়েছে, কোনটা ঠিক কোনটা ভুল ওরা বুঝতে পারবে না। তো যদি কোনো রকম ক্রাইম ওদের সাথে হয়, অনেক সময় ওরা নিজেদের মধ্যে চেপে রাখে, যাতে ওটা চেপে না রাখে, আমাদেরকে যাতে বলে আর কখনো যাতে ভুল কোনো পদক্ষেপ না নেয়, সেটার জন্য ওদেরকে বুঝিয়ে বোঝালাম।
কি কি আজকে বোঝালেন?
বোঝালাম যাতে ওরা ইন্টারনেটের থ্রু দিয়ে কখনো কোনো ক্রাইমের মধ্যে পড়তে পারে বা আশেপাশের কোনো লোকের থ্রুতেও কোনো ক্রাইম ওদের ওপর হতে পারে। অনেক সময় হয় কোনো ফ্যামিলির কোনো ক্লোজ পার্সন ওদের সাথে ক্রাইম করছে, ওরা বুঝতে পারে না। সেইগুলো যে কোনো কিছু হোক, বা কেউ ব্ল্যাকমেল করছে, বাড়িতে ভয়ে ভয়ে বলতে পারছে না, সেটা যাতে ভয়ে চেপে না রাখে, বাড়িতে যাতে বলে বা আমাদের কাছে এসে যাতে জানায়, সেটা আমরা বোঝালাম।
ম্যাডাম, এখন দেখা যাচ্ছে অনেক ছোট ছোট বাচ্চা বাড়ি থেকে পালিয়ে বিয়ে করে নিচ্ছে ইয়া ঘর থেকে পালিয়ে, তাকে রোকার জন্য আজকে বাচ্চাদেরকে কি বোঝালেন আপনি?
হুম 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 অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ওরা তো কোনটা ঠিক কোনটা ভুল বুঝতে পারে না। কেউ একজন বোঝায় ওকে কিছু, ওরা ভাবে হ্যাঁ ও নিশ্চয়ই আমার ভালোর জন্য করছে। তো কিন্তু অ্যাকচুয়ালি সেটা নয়, মানে ওর লাইফটা তো তারপরে মানে একটা খারাপ স্টেপ নিয়ে নিচ্ছে ওরা। তো সেটাই ওদের বোঝালাম যাতে এরকম অন্য কেউ কিছু বোঝাচ্ছে বাড়ি থেকে পালিয়ে যাওয়ার জন্য ওরা পালিয়ে যাচ্ছে, এরকম যাতে না করে, কারণ পুরো ফিউচারটা ওদের সামনে পড়ে রয়েছে লাইফে কিছু করার মতো। তো ওটাই বোঝালাম।
বাচ্চার কাছ থেকে কীরকম রেসপন্সটা পেলেন?
ওদের থেকে তো পজিটিভ রেসপন্স পেলাম, ওরা আশা করি খুশি হয়েছে শুনে।
এটা কার পক্ষ থেকে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ আমাদের সুপিরিয়ারের কথা অনুযায়ী।
এটা কার পক্ষ থেকে হচ্ছে? Cyber security.
হ্যাঁ, না, এটা আমাদের কুলটি থানা থেকে আমরা এসেছি।